অনেকেই জানে না বাচ্চাকে কিভাবে খাবার দিলে খুব দ্রুত ওজন বাড়বে। আজকে এমন কিছু টিপস শেয়ার করব যেটা করলে আপনার বাচ্চার 100% গ্যারান্টি দিয়ে বললাম ওজন বাড়বে, আর সেই সাথে বাচ্চা অনেক মজা করে খাবে। প্রথমে এক টুকরা নিয়েছি এখানে মিষ্টি কুমড়া, একটা আলু, একটা পেঁয়াজ আর একটা কাঁচামরিচ নিয়েছি, সাথে কিছু ধনিয়া পাতা কুচিও দিয়েছি। তারপর দিয়ে দিব এখানে ঘি। আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। তেলের পরিবর্তে যদি ঘিটা দেন তাহলে বাচ্চার শরীরের জন্য অনেক বেশি ভালো হবে। এবার হচ্ছে এই ঘিতে কিছুক্ষণ ভেজে নিতে হবে, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি এইভাবে করে 2 থেকে 3 মিনিটের মতো করে ভেজে নিব। এইভাবে করে 2 থেকে 3 মিনিটের মতো যখন ভাজা হয়ে যাবে, এইখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো পরিমাণ মতো পানি দিয়ে সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দেব, আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া। এতে করে সুন্দর একটা কালার আসবে। চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, হলুদের গুঁড়া না দিলেও কিন্তু হয়ে যাবে। এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নিতে হবে। চুলা রাসটা আমি মাঝামাঝি রেখেছি, রেখে তারপর সিদ্ধ করে নিব। যখন সিদ্ধ হয়ে যাবে এগুলাকে ভালোভাবে করে একটু মিক্স করে নিতে হবে। এভাবে করে কিন্তু মিহি করে নিতে হবে। অনেক বাচ্চারাই কিন্তু চাবিয়ে খেতে পারে না, তারা কিন্তু গিলতে পারে, ঠিক আছে? চেষ্টা করবেন বাচ্চাকে একটু খাবার হাতে ধরিয়ে দেওয়ার, তাহলে কিন্তু চাবানো শিখে যাবে। তারপর আমি ভালোভাবে করে মিক্স করে যখন নেব, নেওয়া হয়ে গেলে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। বাচ্চারা কি খেতে পছন্দ করে এটা কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। একটু নতুন ধরনের খাবার দিতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন বাচ্চা আসলে কি খেতে চায়, কি পছন্দ করে। এক ধরনের খাবার যদি আপনি সবসময় দেন তাহলে বাচ্চা খেতে চায় না। তো এখানে আমি পরিমাণ মতো পানি দিয়েছি আর একটা কাঁচা মরিচ দিয়েছি। ঝাল সহ্য করতে পারলে দিবেন, তা না হলে স্কিপ করতে পারেন। তারপর আমি 1 টেবিল চামচের মতো এখানে চালের গুঁড়া দিয়েছি আর একটু পানি দিয়ে মিক্স করে নিব। এখন হচ্ছে এটা এখানে অ্যাড করে দিব। এভাবে করে দিলে কিন্তু এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। আর এটা বাচ্চারা অনেক বেশি পছন্দ করে, যদি রান্না করে দেন তাহলে বুঝতে পারবেন। আর এর সাথে যদি একটা হাই প্রোটিনযুক্ত একটা ডিম দিয়ে দেন তাহলে তো আর কোনো কথাই নেই, সারাদিনের যে তার পুষ্টিগুণের চাহিদা সেটা কিন্তু এটাতেই পেয়ে যাবে। এখন হচ্ছে ডিমটাকে আমরা ফিটিয়ে দিয়ে দিব। এখন তারপরে ভালোভাবে করে নেড়েচেড়ে এটাকে আরেকটু রান্না করে নেব, একদম যাতে কাঁচা কাঁচা না থাকে, কাঁচা কাঁচা গন্ধটা যাতে চলে যায়। তো তারপর আমি এখানে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব, সুন্দর একটা ফ্লেভার আসবে। দিয়ে চুলাটা মাঝামাঝি রেখে রান্না করে নিব। অনেক বাচ্চারাই আছে ভাত খেতে চায় না, খিচুড়ি খেতে চায় না, আর কোনো ধরনের খাবারই খেতে চায় না, মুখেই নিতে চায় না। তাদেরকে এইভাবে করে রান্না করে দিয়ে দেখেন একবার, অনেক মজা করে খাবে। আর এইখানে আমি হালকা একটু টেস্টি মশলা দিয়েছি, এতে করে বাচ্চা আরও অনেক মজা করে খাবে। চাইলে এটা স্কিপ করতে পারেন, কারণ মিষ্টি কুমড়াটা দেওয়ার কারণে এই খাবারটা অনেকটাই মিষ্টি মিষ্টি স্বাদ হয়েছে, বাচ্চারা এমনিতেই মজা করে খাবে। আর আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, যাতে করে আপনাদেরকে ধন্যবাদ দিতে পারি। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে আমার ভিডিওটি পেয়ে যান। আর এইভাবে রান্না করে দিলে 100% গ্যারান্টি বাচ্চা অনেক মজা করে খাবে। আর খেলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বাচ্চারা খেয়েছে কিনা। তো সবাই অনেক ভালো থাকবেন।